দিয়ে হালকা করে যাতে সব জায়গায় মিশে যায়। এটা আমরা একটু পানি দেবো। 60 টাকা।
এই যে পানি দিছে, এবার ঢেকে হবে। দেখেন এটা ঘুটাচ্ছে ঘুটাচ্ছে, ফুটতিছে, কত সুন্দর করে ফুটতিছে। এবার এটা ডিম দেবে, দুটো ডিম, কাঁচা ডিম ভাঙতিছে, দুটো ডিম একটা একটা করে ভাঙতিছে। ভাঙতিছে, ওই দিচ্ছে, পড়ে গেছে। এবার এটা গুটাবে, এই যে গুটাচ্ছে, মিশে গেছে এটা। আর একটু পরে আরেকটা ডিম দেবে। সুন্দরভাবে গুটাচ্ছে, একসাথে মিশে যায়। ও একটা ডিম আছে পাশে, সেটাই দেবে। ওই দিন আছে ভাঙতিছে, ভাঙার পরে ওই দিচ্ছে, দিয়ে একসাথে হয়ে যাবে, সুন্দরভাবে খিচুড়ি হয়ে যাবে। খুব খেতে টেস্টিং, অনেক সুন্দর লাগবে।
কম ওঠার কোনো কথা না।
সাধন কটা দিয়ে নি এটি।
তুই আমার একবারে গায়ে দিতে আমি চলে যাই জায়গায়।
তা দেওয়া হবে না।
না।
আজ দিদি কি আছে তোমার?
আর দই আর দেবে না। ও শাশুড়ি দাও।
এ হয়ে গেছে।
হ্যাঁ, হাত দুই তুই খাবি না?
আবার সব হাত
হ্যাঁ, হাত দো। আমার শীতে। কি স্বাদ, সেই স্বাদ।
আজকে ডিম মাছ পেরে যাবে না।
ডিম আজকে বাঘাবাগি হবে না গুঁড়ো।
আমার এক মেনা দিয়ে দাও, হাতে লাগবে না।
এরপর তুই সালাদ দে।
ওটা একটু ই দাও, ঘুরে দাও। হ্যাঁ, ওটা না সব সুন্দর করে মেলাই দাও, সুন্দর করে।
কি
ওই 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 সালাদ দাও, বসো।
সালাদ দে।
ঠিক আছে।
দাদা নিয়ে নিয়ে না, আমি ও কষ্ট করে খাইয়ে নিয়ে আসি।
না, তুই দে, তুই দে।
কার কাছে? তোর কাছে?
সুমন বার কাছে।
আবার নিয়ে আসবো বালকাও, তুমি আমার কথা দেখো দাও।
তুই যাই নিয়ে গিয়ে তোরও তো দেবে না। আমাকে দুজনের পাতে নিয়ে নে, ওর না থাক না থাক, ও আবার নিয়ে আসবেন।
এটা হয়ে না আদা, এ কি এসতেছে? এটা তো আসলে বেইমানেরা।
রব্বানি, সুমন ভাই আছে না? সালাদ সালাদ কাটা আছে মানে।
হুমায়ুন পরে কালকে আইলো।
লাগবে।